এক লক্ষ এক লক্ষ তিন হাজার এক লক্ষ তিন হাজার দিয়ে সুন্দর একটি ষাঁড় গরু ক্রয় করলেন। এক লক্ষ তিন হাজার, দুই দাঁতের একটি ষাঁড় গরু, ঐতিহ্যবাহী কালামপুরহাট থেকে। কেমন আছেন বাবুল ভাই?
এই তো ভাই, আল্লাহ রাখছে।
গরুর বাজার কেমন? খুশি খুশি মনে হইতাছে?
খুশি না ভাই, যাইতাছে খালি, খালি যাইতাছে, খালি যাইতাছে, মানে বুঝেন না কোন দিক দিয়ে যাইতাছে, বাজার চড়া।
হ্যাঁ, খালি গরু যাইতেছে, বাজার চড়া। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, এই মুহূর্তে রয়েছে ঢাকার ধামরাইয়ের ঐতিহ্যবাহী কালামপুর গরুর হাট। অনেক সুন্দর সুন্দর গরু পাওয়া যায় এই হাটে। দেশি, ফিজিয়ান, অস্ট্রেলিয়া সব ধরনের ষাঁড় গরু, গাভী গরু, বকন বাচ্চা সহ বিভিন্ন জাতের গরু পাওয়া যায়। কি কি গরু কিনবেন নাকি
হ্যাঁ, গরু কিনু
ভাই? কি কাটার লেগে নাকি না?
ওই শখ করে একটা কাটি।
ও প্রিয় দর্শক, সুন্দর একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি। ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব। অনেক সুন্দর একটি ষাঁড়, নাভি কম্বল চোট, দেশি একটি ষাঁড়। দাম কেমন চাচ্ছেন? একশো পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাচ্ছেন এই ষাঁড় গরুটি। অনেক সুন্দর মুখমণ্ডল, নাভি কম্বল সবই অনেক সুন্দর, সুস্বাস্থ্যবান একটি ষাঁড় গরু। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাচ্ছেন। কয় দাঁতের ভাই? দাঁতে নেই এখনো না? তা গোছের পরিমাণ কেমন আশা করা যায়?
সাড়ে পাঁচ মন।
হ্যাঁ, পাঁচ মন আশা করা যায় না? পাঁচ মন। প্রিয় দর্শক, আশা করা যায় পাঁচ মনের কাছাকাছি হবে। সুন্দর একটি ষাঁড়, ঐতিহ্যবাহী কালামপুর হাট থেকে। অনেক সুন্দর সুস্বাস্থ্যবান ষাঁড় গরু দেখতে পাচ্ছি। কাকা, ব্যাপারী কাকা, কত চাচ্ছেন এটা? কত বলছিলেন কাকা?
একশো নব্বই।
একশো নব্বই। কাকা বেশি দাম নাকি না? একশো নব্বই না কাকা, কম বেচছেন একটু। এটা গোস কত হবে কাকা? কয় মন? ছয় মন। প্রিয় দর্শক, এইমাত্র একটি ষাঁড় গরু বিক্রি হলো একশো নব্বই।